স্বামী হারাই যাওয়ার পর মানসিকভাবে এত পরিমাণ আঘাত পাইছি, কন্টিনিউ আমি ট্রমার মধ্যে থাকি। আমি চেষ্টা করি নিজে নিজে আমি কিভাবে বের হব, কি করব না করব, কিভাবে ট্রমা থেকে বের হব, আমি চেষ্টা করি কিন্তু পারি না। আসলে জীবনে একটা মানুষকে ভালোবাসছি অনেক, সেই মানুষটা আমাকে এভাবে রেখে গেছে। রিলেশন করে বিয়ে করলে হয় কি, ফ্যামিলির সাপোর্ট থাকে না, পারিবারিক সাপোর্ট থাকে না, সেটা হোক ছেলের বাড়ি বা মেয়ের বাড়ি। আমরা পারিবারিক সাপোর্টটা পাইনি। সাড়ে চারটা বছর সংসার লাইফ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিলাম, হঠাৎ ঝড়ে সব এলোমেলো হয়ে গেল। কিন্তু এত পরিমাণ কষ্ট পাওয়া একটা মানুষ আমি, কেউ কখনো বুঝে নাই যে আমি কতটা কষ্ট পাওয়া একটা মানুষ। জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি, যার কোনো দাফন হয় না। পরিবার পরিবারও কখনো আমাকে বুঝে নাই যে আমার আমার ভিতরে কি চলতেছে। আমার কাছে মনে হয় কি, আল্লাহ আমাকে যেদিন নিয়ে যাবে, এই পৃথিবীর মানুষজন বা আমার আপন মানুষজন সব থেকে বেশি খুশি হবে, আর তাদের থেকে বেশি খুশি হব আমি। আমি বেশি খুশি হব এই দুনিয়া ছেড়ে চলে গেলে। আমি জানি না আল্লাহ আমাকে কবে নেবেন, কিন্তু সেই অপেক্ষা, আল্লাহ যেন আমাকে স্বাভাবিকভাবে নিয়ে যায়। থাকাটা না কঠিন, মানে একা একা চেষ্টা করা, কাউকে মনের কষ্টগুলো বুঝাইতে না পারা, কেউ না বোঝা অনেক কঠিন। আমার জীবনটা অনেক কঠিন। ভিডিওতে হয়তো বা দেখে মনে হয় খুবই সহজ, আপু তো অনেক ভালো আছে, নওশিন আপুর তো কোনো দুঃখ কষ্টই নেই। আমি জানি আমার এক একটা দিন রাত কিভাবে পার হয়, মানসিক অসহ্য যন্ত্রণা, বুকের ভিতর হাহাকার, কষ্ট আর কষ্ট। কেউ ইচ্ছা করে কষ্ট পেতে চায়? কেউ চায় না। কাছের মানুষজন বলবে, মিডিয়াতে অনেক আপু ভাইয়েরা এসে কমেন্ট করে যারা আমাকে পছন্দ করে না, স্বাভাবিক। আমি এগুলোতে কষ্ট পাই না, আমি তো নাটক করি, আমি তো অভিনয় করি। মানে আসলেই নাটক করি আমি, আমি একটা নাটকবাজ। আমি মেয়েটা কখনোই ভালো না, কখনো ভালো ছিলাম না। অপরাধী, আমি দোষী। আমি জীবনটা ভর শুধু মানুষের জন্য করে আসছি। আমায় আমি মানুষের জন্য ভেবে আসছি, আমাকে নিয়ে কেউ ভাবে নাই, কেউ ভাবে নাই। আমি সত্যিকার অর্থে একটা নাটকবাজ মেয়ে, আমি অনেক নাটক করি। পরিপূর্ণ সুস্থ থাকা সত্ত্বেও আপনাদের মাঝে হচ্ছে আমি নাটক করে যাই, এটা হচ্ছে আমার পেশা হয়ে গেছে। এটা তো আপনারা কিছু মানুষ আমাকে কমেন্ট করেন, এগুলো আমি কাছের মানুষজনের কাছ থেকেও শুনি, অনেক আপন মানুষদের কাছ থেকেও শুনি, কিন্তু আমার কষ্টটা আমি বুঝি, আমার এইখানটায় কষ্ট হয়। কি করার, সব কপাল। কপালের লিখন কি আর চাইলে মোছা যায়? যায় না। ওই আল্লাহ আছে না, আল্লাহ সবার বিচার করবেন।
সবার বিচার করবেন। আমি কখনোই আমার আল্লাহর ফয়সালার উপর নারাজ না। আমি বিশ্বাস করি আমার কেউ নাই, আমার আল্লাহ। আমি বিশ্বাস করি আমার সাথে আমার আল্লাহ আছে, আমার সাথে আল্লাহ আছে। আমি এই দুনিয়াতে বাবা মা ভাই বোন বলেন, স্বামী বলেন, কাউকে আপন মনে করি না, কাউকে না, কাউকে না। এই দুনিয়াতে কেউ কারো আপন না, একমাত্র আল্লাহ ছাড়া। এই দুনিয়ার জন্য আল্লাহ, ওই দুনিয়ার জন্য আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ আপন না। আল্লাহর কাছে একটাই চাও, আল্লাহ আপনি আমাকে বেশি বেশি করে হেদায়েত দান করেন, হেদায়েত দান করেন, আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, আমি যেন একটা ভালো কিছু করে কারো ঘাড়ের বোঝা না হই, কারোর উপর যেন বোঝা না হই, স্বাভাবিকভাবে যেন আল্লাহ আমাকে নিয়ে যায়। আমার আর কিচ্ছু চাওয়ার নেই। অনেক কষ্ট পাওয়া একটা মানুষ আমি। আমার ভাত খাইতে বসলে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। যাই হোক, অনেকের কাছে এই ভিডিও ভালো লাগবে না, অনেকে এসে গালাগালি করবেন, তাদের উদ্দেশ্যে বলবো আমার মতো ভাগ্য যেন আল্লাহ আপনাদের না দেন। ভালো থাকবেন।